সম্মানিত কৃষক কিষানী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে জানাই কৃষকের বন্ধু Asmaul Mondol ইউটিউব চ্যানেল থেকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে আমি একটি নতুন ধান নিয়ে প্রতিবেদন করতে যাব। এটি হচ্ছে ব্রি কর্তৃক সদ্য উদ্ভাবিত ব্রি ধান একশো তেরো। ব্রি কর্তৃক সদ্য উদ্ভাবিত ব্রি ধান একশো তেরো এবং একশো চোদ্দ নিয়ে আজকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরব। আপনারা আমার সম্মুখে যে ধানটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ব্রি ধান একশো তেরো। এর পাশাপাশি একশো চোদ্দ নিয়েও আপনাদেরকে আজকে বিস্তারিত তথ্য তুলে ধরব। এই একশো তেরো ধানটি ব্রি কর্তৃক উদ্ভাবিত সদ্য উদ্ভাবিত একটি জাত। এই ধানটি জনপ্রিয় একটি জাত বাংলাদেশের ব্রি ধান উনত্রিশের বিকল্প হিসেবে উদ্ভাবন করেছেন। ব্রি ধান উনত্রিশের যেখানে জীবনকাল একশো ষাট দিন, কিন্তু এই ধানটি জীবনকাল হলো মাত্র একশো উনচল্লিশ থেকে সাতচল্লিশ দিন। অর্থাৎ এই ধানটি, এই ব্রি ধান একশো তেরো ধানটি আপনার উনত্রিশের চেয়ে জীবনকাল কম পনেরো দিন, কিন্তু ফলন উনত্রিশের চেয়ে বেশি। এই ধানটি, এই ব্রি ধান একশো তেরো ধানটি আপনার তেত্রিশ শতকে বিঘায় ভালো ফলন ফলাইতে পারলে, সঠিক পরিচর্যা করতে পারলে চৌত্রিশ মণ পর্যন্ত ফলন আসবে। এই ধানটির আকার আকৃতি সাইজ উনত্রিশ ধানের মতোই, উনত্রিশেরই বিকল্প। কিন্তু উনত্রিশ যেখানে একশো ষাট দিন লাগে, এটা একশো তেরো দিন লাগবে, সরি একশো উনচল্লিশ থেকে সাতচল্লিশ দিন লাগবে, অর্থাৎ উনত্রিশের চেয়ে পনেরো দিন সময় কম লাগবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই ব্রি ধান একশো তেরো যে ধানটা, এটি জীবনকাল যেহেতু কম এবং ব্রি ধান উনত্রিশটা যেহেতু একটি জনপ্রিয় জাত, তবু ওই ধান এখন বিভিন্ন প্রকার রোগবালাই আক্রমণ করে, বিএলভি ধরে, ব্লাস্ট ধরে বিভিন্ন রোগে আক্রান্ত হয়, যার কারণে ব্রির অফিস থেকে উনত্রিশ লাগানো নিরুৎসাহ করতেছে, উনত্রিশ এবং আটান্ন আটান্ন লাগানো নিয়ে নিরুৎসাহ জ্ঞাপন করছে।
সেই জনপ্রিয় জাতের আরেকটি বিকল্প জাত এই ব্রি ধান একশো তেরো তৈরি আদি উদ্ভাবন করেছেন ব্রি ব্রির অফিস থেকে। এটি একটি নিঃসন্দেহে জনপ্রিয় জাত হবে, হতে যাচ্ছে। এটি আগামী বোরো মৌসুমে এবং আগামী কয়েক বছরে এটি ব্যাপক জনপ্রিয়তা পাবে। আর এই ধানটি সারা বাংলাদেশে চাষাবাদযোগ্য, বিশেষ করে হাওর এলাকায়, যেহেতু এখানে বন্যা হওয়ার সম্ভাবনা থাকে। এই ধানটির যেহেতু জীবনকাল কম, ফলন উনত্রিশের চেয়েও বেশি, সে হিসেবে এটি হাওরে একটি ব্যাপক জনপ্রিয়তা পাবে। এই ধানে ভাত খেতে সুস্বাদু এবং জর্জরে, অর্থাৎ আটাশ ধানের যে ভাতটা আটাশের মতোই প্রায়, আটাশে আমার লোজ যেখানে আঠাশ পার্সেন্ট, এটা সাতাশ, এক পার্সেন্ট কম বেশি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটি কিন্তু আপনি উনত্রিশের দামে বিক্রি করতে পারবেন। চাউল উনত্রিশের মতোই হবে, ধানের আকার আকৃতি উনত্রিশের মতোই। এবার আসা যাক ব্রি ধান একশো চোদ্দ। ব্রি ধান একশো চোদ্দ ধানটি একটি জনপ্রিয় জাতে পরিণত হতে যাচ্ছে, কারণ ব্রি ধান একশো চোদ্দ কিন্তু আপনার ব্লাস্ট প্রতিরোধী, বিএলবি প্রতিরোধী এবং রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই ভালো। আর ওই ধানটির জীবনকাল একশো পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন দিন, ওটিও আঠাশে উনত্রিশের চেয়ে চার থেকে পাঁচ দিন আগে আসবে। ওই ধানটি চিকন, কাটারি বা একশো আটের চেয়ে সামান্য একটু মোটা। আর এই ওই ধানটার তেত্রিশ শতকে সঠিক ফলন ফলাইতে পারলে, ভালো পরিচর্যা করলে চৌত্রিশ মণ প্লাস ফলন ফলানো সম্ভব। আর একশো চার ধানটি ব্যাপক পাশ কাটিয়ে আসে, একটা করে চারা দিয়ে রোপণ করলেও তিরিশ পঁয়ত্রিশটা করে পাশ কাটিয়ে এসে যাবে। এরপরে ব্রি ধান একশো আট, ওইটিও একটু উচ্চ ফলনশীল জাত, ওইটা শতাংশ প্রতি শতাংশ এক মণ পর্যন্ত ফলন আসে। একশো আট কিন্তু কাটারের বিকল্প, ওইটি কাটারির দামে বিক্রি করা যায়, ফলন বেশি, আপনি অন্যান্য ধানের চেয়ে দুই থেকে তিনশো টাকা বেশি বিক্রি করতে পারবেন। একশো আট ধান আপনি চাষাবাদ করলে প্রতি বিঘাতে আট থেকে দশ হাজার অন্যান্য ধানের চেয়ে বেশি লাভবান হতে পারবেন, মানে এটা এক্সট্রা একটা লাভবান হতে পারবেন। তাই এইসব ধানের বীজ যারা নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম আলহাজ মোহাম্মদ Asmaul Mondol, পিতার নাম বাহাদুর মণ্ডল, শেরপুর জেলা, শেরপুর সদর উপজেলা, কামারেচর গ্রাম। বাড়িটা হচ্ছে মণ্ডল বাড়ি, অর্থাৎ বাহাদুর মণ্ডল বাড়ি নামে পরিচিত। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one nine double one seven nine five zero nine eight অথবা zero one eight three five five zero four eight five three, zero one eight three five five zero four eight five three. তাই যারা এই ব্রি ধান একশো তেরো, একশো চোদ্দো, একশো আট অর্থাৎ ব্রির উদ্ভাবিত একশোর উপরে যতগুলা জাত আছে বা ব্রি ব্রি উদ্ভাবিত যতগুলা জাত আছে ধানের বীজ যদি কেউ নিতে চান তাহলে আমার ফোন নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারবেন, অথবা আমার ঠিকানা অনুযায়ী আমার বাড়িতে এসে নিয়ে গেলেও নিতে পারবেন। এই বলে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এবং দীর্ঘায়ু কামনা করে এবং এবং আগামী কৃষিতে যাতে আপনারা ভালো ফলন ফলাতে পারেন সে আশা ব্যক্ত করে এখানেই আমি আমার প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।